চিকেন'স নেক অত্যন্ত ইম্পর্ট্যান্ট।
শিলিগুড়ি করিডোর, যাকে বলা হচ্ছে চিকেন নেক।
North eastern region से कट कर सकती है।
শিলিগুড়ি করিডোর বা চিকেন'স নেক আসলে কি? শিলিগুড়ি করিডোর হলো ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সঙ্গে দেশটির অবশিষ্ট অংশের সংযোগ রক্ষাকারী এক সরু ভূখণ্ড। পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে অবস্থিত শিলিগুড়ি ভূখণ্ডের আকৃতি অনেকটা মুরগির ঘাড়ের মতো বলে একে চিকেন'স নেক বলা হয়। ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই শিলিগুড়ি করিডোর। অনেক বিশেষজ্ঞদের মতে চিকেন'স নেক চীন দখল করে নিয়ে ভারতকে বিপদের দিকে ঠেলে দিতে পারে। শিলিগুড়ি করিডোর বা চিকেন'স নেক কোথায় অবস্থিত? আয়তনে বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ ভারত। এই ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্গত শিলিগুড়ি জেলায় অবস্থান শিলিগুড়ি করিডোর। শিলিগুড়ি করিডোর মূলত বাংলাদেশ ও নেপালের মধ্যবর্তী সরু ভূখণ্ড, অর্থাৎ শিলিগুড়ি করিডোরের দুই পাশে বাংলাদেশ ও নেপাল অবস্থিত। তবে শিলিগুড়ি জেলার সীমানা রয়েছে ভুটান, নেপাল, সিকিম, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত ও ভারতের মূল ভূখণ্ডের মধ্যে সংযোগ রক্ষাকারী প্রধান কেন্দ্র। শিলিগুড়ি করিডোর বা চিকেন'স নেক নামের সরু ভূখণ্ডের প্রস্থ স্থান বিশেষে একুশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত। শিলিগুড়ি করিডোর কিভাবে সৃষ্টি হয়? ভারতীয় উপমহাদেশের ইতিহাস থেকে যে কেউ সহজে জানতে পারবেন যে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে বৈরতার ফলস্বরূপ ভারত বিভাগ হয়েছিল। প্রথম থেকে এই দুটি নতুন রাষ্ট্রের মধ্যে সম্পর্ক শত্রুতা ও সংঘাতের ধারা চিহ্নিত ছিল। উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশভাগের সময় বৃহত্তর বাংলা প্রদেশ দ্বিখণ্ডিত হলে শিলিগুড়ি করিডোরের সৃষ্টি হয়। উনিশশো পঁচাত্তর সালে সিকিম ভারতের একটি রাজ্য পরিণত হওয়া পর্যন্ত শিলিগুড়ি করিডোর ছিল রাজতন্ত্রী সিকিম করিডোর। এর উত্তর দিকে সিকিম করিডোর শিলিগুড়ি করিডোরের উত্তরে ভারতকে একরকম সুরক্ষা দিয়েছে এবং চীনাচুম্বি উপত্যকার পশ্চিম দিকের উপর ভারতের নিয়ন্ত্রণকে একীভূত করেছে। আমাদের ভিডিও কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।